হবে। সংগ্রামী ভাইয়েরা, প্রধান উপদেষ্টা বলেছেন তিনি একটি সুন্দর নির্বাচন উপহার দিবেন। তিনি কিভাবে সুন্দর নির্বাচন উপহার দিবেন? আজকে অবৈধ অস্ত্র উদ্ধার করা হয় নাই, চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হয় নাই, আজকে লেভেল প্লেইং হয় নাই, তাহলে সুন্দর নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হবে? এক দলের প্রধানকে ভিভিআইপি মর্যাদা দিয়েছেন, তাহলে অন্য দলের প্রধানদের অবস্থা কোথায়? তাহলে লেভেল প্লেইং ফিল্ড কোথায় হবে? তাই আমরা আশা করব নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা হবে। যদি তা করতে ব্যর্থ হন, আগামী নির্বাচনে জনগণ আট দলের পক্ষে রায় দিয়ে আপনাদের এই অবিচারের ব্যবস্থা গ্রহণ করবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের অন্যতম একটা দাবি ছিল পেশিদা পেশিবাদের বিচার। পেশিবাদের জননী শেখ হাসিনার একটি মামলায় রায় হয়েছে, কিন্তু তাকে নিয়ে এসেছে সেই শাস্তির ব্যবস্থা করার এখনো উদ্যোগ সফল হয় নাই। আমরা আশা করব নির্বাচনের আগে ফেসিবাদের সাথে যারা জড়িত ছিল, যারা জুলাই আগস্টে গণহত্যায় জড়িত ছিল, যারা ফেসিবাদের দোষর ছিল, তাদের বিচারের ব্যবস্থা করা হবে। আগামী নির্বাচনে আট দলের প্রার্থীদেরকে বিপুল ভোটে বিজয়ী করার আহ্বান রেখে আগামী দিনে প্রয়োজনে আবার রাজপথে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকার আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আট দলীয় আন্দোলনরত আট দল জিন্দাবাদ।
সংগ্রামী জনতা, আজকে রংপুরের এই কালেক্টরেট ঈদগাহ মাঠ আপনাদের উপস্থিতি কানায় কানায় পরিপূর্ণ। আশপাশের রাস্তাও জনতার পদভারে ভরে গেছে। এই ঐতিহাসিক সমাবেশে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন খুনি হাসিনার মিথ্যা মামলায় চোদ্দ বছরের কারা নির্যাতিত ফাঁসির মঞ্চ থেকে আল্লাহর রহমতে জনতার কাতারে তিনি মুক্তি পেয়ে এসেছেন। জনতার কথা বলতে সেই মজলুম জননেতা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী নায়েবে আমির, রংপুরের কৃতি সন্তান জনাব এটিএম আজহারুল ইসলাম এবার আপনার সামনে বক্তব্য রাখছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আদার ভাইয়ের আগমন রংপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, রংপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
রংপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, রংপুরবাসীর পক্ষ থেকে
আদর ভাইয়ের আগমন,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছায় স্বাগতম।
আজার ভাইয়ের আগমন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। আট দলের আয়োজন আজকে রংপুর বিভাগীয় এই সংগ্রামী সভাপতি, সমাবেশ সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমান, আজকের এই বিশাল সমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির chormonai পীর সাহেব মৌলানা সৈয়দ রেজাউল করিম, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিও খুব অল্প সময় কথা বলবো, আমি তো আপনাদের অঞ্চলেরই ছেলে, আবার অনেক সময় দেখা হবে ইনশাল্লাহ। এই জন্য আমাদের প্রধান অতিথিকে সময় দিতে চাই, আবার সভাপতিকেও সময় দিতে হবে। আমরা আসরের আগে এই প্রোগ্রাম শেষ করবো ইনশাল্লাহ। আপনারা শুনেছেন তিনটি ফাঁসির দণ্ড নিয়ে আমি কারাগারে ছিলাম, যে কোনো মুহূর্তে আমার ফাঁসি কার্যকর করা হবে, কিন্তু।